ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বাংলাদেশের সেরা ঘাস।
আয় খায়া যাও, তোমার পোলাটা আমরা খাইতে তোমার পোলাটা আমরা খাইতে না করছি না, আমাকে খাইলে তোমার না করবো, সাদানি খায়ও না।
আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি উন্নত জাতের হাই প্রোটিন ও ভিটামিনযুক্ত ঘাসের কাটিং পাওয়া যায়।
তোমার ছয়টা পোলা, ছয়টা পোলার ভিতরে এক ডাকছে দুই ডাকছে গেছে, আরো পাঁচটা আছে না?
তো বন্ধুরা, এই যে আমার সামনে যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এরকম
মানে পাঁচ হাজার একশো।
তুমি যদি দেশে থাকতে তোমার চাকরি করা লাগে না, তোমার খাওয়ানোর অভাব পড়তো না, তোমার কি খাওয়াইবো না?
মোটা পরিপক্ক শিকড়যুক্ত কাটিং সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে নিতে পারেন।
রাত রাত আমি দুইটা বাজে ঘুমাইছি।
সবাই খাওয়াইবো, নাতিরা খাওয়াইবো, পোলা খাওয়াইবো,
এই যে বন্ধুরা দেখতেই পারছেন, এই গ্রেডের কাটিং
আমি এই কাম হারিয়ে দিয়েছি কই রে, সকালে ঘুমাইতে মন চাইব না।
সবাই খাওয়াইবো।
সকালে কয়টা ঘুমাবো?
আমরা এখন ডেলিভারি দিচ্ছি অল্প স্বল্প মূল্যে। কাটিং সংগ্রহ করতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
না অনেক তুমি যদি একটা খারাপ কথা
সাবধানে রে, দাঁড় কিন্তু অনেক দাও, দাঁড় অনেক।
কাটিং সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। আবার যদি কাছে থাকেন এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন।
পানি ছিটিয়ে দিয়ে দিলে ভালো হইব।
তুমি
আমাদের কাটিংগুলো আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রাহকদের দিতে
তুমি কথাটা কইরা না, এই সময় কথাটা ধরতে এসে দেখতাম যে কি কয়।
পানি ছিটিয়ে দিয়ে দিলে গেরে দেয় পারো, বুঝলেন?
সক্ষম হয়ে থাকি। তা বন্ধুরা, অতি দ্রুত এই কাটিংগুলো সংগ্রহ করুন, পরিপক্ক কাটিং।
হ্যাঁ, জমিটা ফুরুস্তুত ভাই, খালি ফুরুস্তুত দেন ভাই, হোক তাড়াতাড়ি করে দিয়ে দেন।